আর জিনিস বুঝে আসতে আছেন আপনি বিরিয়ানি দিলে সমস্যাটা কোথায় বিরিয়ানি কি মসজিদে আপনি করলে তো হবে না কত খরচ হয় আপনি খালি বিরিয়ানি বিরিয়ানি হাঁটতে দেখ বিরিয়ানি রাঁধতে বর্তমানে যে খরচ হবে ওইটা দিয়ে ঢলঢলা খেঁচুরি আপনি পঞ্চাশ জন মানুষ এক পুরো গ্রাম ধরে আপনি খাওয়াই দিতে পারেন বুঝলাম না প্রতি বছর ইত্যের সময় আপনার এত হিসাব তো সমস্যাটা কি আপনার আপনি কি আপনি খালি খাওয়ার হিসাবটাই বুঝলেন আপনি দ্রব্য মূল্য হিসাবটা বুঝবেন না আপনি কি মনে হচ্ছেন আমি কি বহু টাকার মালিক হয়ে গেছি হ্যাঁ এখন যত কামাই তত খরচ এই যে আপনার মসজিদে প্রতি মাসে ইমাম সাহেবের বেতন বেতন না দিলে ইমাম সাহেব চলবে কেন আমার কথা বলতে চান আবার এই যে রমজান মাস আইছে তারা পড়াবে হাতিয়া দিতে হইবে না আমার খরচ কি কম ফেতরা দিতেইবে যাকাত দিতে শুনেন একটা কথা রিজিকের মালিক আল্লাহ আল্লাহ আপনারে ধনসম্পত্তি ধন ধনসম্পত্তি দিয়ে আপনার পরীক্ষা লইতে আছে এই টাকা পয়সা যহন তো আল্লাহ লইseit পরে আপনি এই টাকা পয়সা আপনার জানে ছটকা করবেন ফেতরা দিবেন মুসলমান হিসেবে এটা আমাদের সকলের দায়িত্ব সবাই দি বয়ান কই দি বুঝানো যায় না বস যে গেটি বেহার তুই কোরআন বুঝাইতে বসবে একটা কথা সব সময় মনে রাখবেন যে মানুষ

পুরা গ্রাম আমি বিরিয়ানি খাওয়াইছি না পুরাই গ্রাম হয়েছে আমি এই শুধু আমাদের মসজিদ না আমি ভাগ করে দিছি আমি পশ্চিম পাড়া মসজিদে দিচ্ছি উত্তর পাড়া দক্ষিণ পাড়া সব মসজিদে আমি ডেক ডেক করে বিরিয়ানি পাঠাই দিছি কোনো সমস্যা হয় নাই শটও পরে নাই সবাই তৃপ্তি সহকারে খাইছে আমার মনে হয় আমার মতো সভাপতি এই মসজিদে ইতিপূর্বে আর আইসি কি আমার জানা নেই